আসসালামু আলাইকুম। আকিজ গ্রুপে আরও নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন মূল বিজ্ঞপ্তি। তার একটু সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে দেওয়া রয়েছে সরাসরি সাক্ষাৎকার, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনার চাকরিটি হবে। তো এই হচ্ছে মূল বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন উপরে Akij Biri Factory Limited, Akij গ্রুপের একটি প্রতিষ্ঠান, এবং এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ড্রাইভার প্রাইভেট কার জিপ, অর্থাৎ এখানে আমরা কিন্তু বুঝতে পারছি যে এখানে ড্রাইভার পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে, সেটা হচ্ছে প্রাইভেট কারের ড্রাইভার এবং হচ্ছে জিপ যে গাড়িটা রয়েছে সেই গাড়িতে কিন্তু ড্রাইভারের পোস্টে লোক নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন যোগ্যতা ও অভিজ্ঞতাকে প্রয়োজন পড়বে। তো দেখা যাচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি সর্বনিম্ন যদি ক্লাস 8 বা অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে সাক্ষাৎকার দেওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। সেই সাথে যা প্রয়োজন পড়বে বৈধ ও হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, মাসিক বেতন 15,000 থেকে 16,000 টাকা। অর্থাৎ আপনার কিন্তু একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে 3 বছর এবং বয়স কিন্তু সর্বোচ্চ 35, অর্থাৎ 35-এর বেশি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং বেতন কিন্তু আপনার 15 থেকে 16,000 টাকার মধ্যেই হবে। তো এই ছিল যোগ্যতা ও অভিজ্ঞতা। এরপর আপনি কবে থেকে সাক্ষাৎকার দিবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন ড্রাইভার পদে সাক্ষাৎকার 8ই সেপ্টেম্বর 2024 রবিবার সকাল 9 ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু 8ই সেপ্টেম্বর 2024 তারিখ রবিবার সকাল 9 ঘটিকা উপস্থিত হবেন। এখন কোথায় উপস্থিত হবেন সেই বিষয়টা কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বা এখানে বলা রয়েছে সেগুলো কিন্তু বলে দেবো। এরপরে দেখেন পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী, অর্থাৎ এখানে আরেকটি পোস্ট রয়েছে সেটি হচ্ছে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী, যেটা আমরা নৈশ প্রহরী বলে থাকি সেটা। তো এটার যোগ্যতা অভিজ্ঞতার বিষয়ে যা বলা রয়েছে দেখেন অষ্টম শ্রেণী পাস, উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 6 ইঞ্চি, নিরাপত্তা প্রহরী হিসেবে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে শর্তটা হচ্ছে আপনি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস করতে হবে। এরপর যদি এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স থাকে তাহলে কিন্তু আপনার বেশি হবে, আপনি কিন্তু অগ্রাধিকার পাবেন। এরপরে বিষয়টা হচ্ছে আপনার উচ্চতা হতে হবে 5 ফিট 6 ইঞ্চি, সর্বনিম্ন 5 ফিট 6 ইঞ্চি হতে হবে এবং 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন কিন্তু 15,000 টাকা পাবেন এবং বয়স 35 বছর হলে আপনি আবেদনটি করতে পারবেন বা সাক্ষাৎকার দিতে পারবেন। এরপরে দেখেন পরে রয়েছে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে সাক্ষাৎকারের সময়টা কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাতে 9 সেপ্টেম্বর 2024 সোমবার, 9 সেপ্টেম্বর 2024 সোমবার সকাল 9 ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে আপনার যে কি রয়েছে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরীর যে পদটি, এটার ভাইবা বা সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। এবং অন্যান্য সুযোগ সুবিধা কি রয়েছে নিচে দেখতে পাচ্ছেন। অন্যান্য সুযোগ সুবিধা আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ও চিকিৎসা সেবা সুবিধা, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে, যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে চাকরি যদি আপনার হয়। এরপর নিচে কিছু বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। নিচে আমরা একটু বলি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কি রয়েছে আমরা একটু দেখি। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, যেটাকে আমরা সিভি বলে থাকি, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সরাসরি সাক্ষাৎকার নির্ধারিত তারিখ ও সময়ে আদ-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা 1217 এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু কর্তৃপক্ষ দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু ঠিকানা দিয়েই দিয়েছেন, সেটি হচ্ছে যে আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা 1217 উপস্থিত থাকার জন্য কিন্তু অনুরোধ করেছেন। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই সময়ের ভিতরে এই জায়গাতে উপস্থিত হয়ে কিন্তু সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু চাকরিটি পেতে পারেন। যদিও আকিজ গ্রুপ কিন্তু অনেক বড় একটি কোম্পানি। তো এই ছিল সুন্দর একটি বিজ্ঞপ্তি বা নতুন একটি বিজ্ঞপ্তি। যদি বিজ্ঞপ্তি ভালো লাগে, যদি আপনার উপকার আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।